হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি appointment issue এবং 2026-27 সেশনে যারা হচ্ছে ইতালিতে উচ্চশিক্ষার জন্য আসবেন, তো তাদের জন্য কিছু গাইডলাইন নিয়ে আমি একটু বিস্তারিত কথাবার্তা বলবো। তো প্রথমত হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট যে ইস্যুটা, যেহেতু হুট করে এম্বাসি থেকে হচ্ছে আমাদেরকে নোটিশ দিয়েছে যে মানে আর কোনো অ্যাপয়েন্টমেন্ট ওরা নেবে না। তো এখন কথা হচ্ছে, যেহেতু এম্বাসি অফিসিয়ালি এই জিনিসটা নিষেধ করে দিয়েছে, তার মানে কি ওরা অফিসিয়ালি সব কিছুই কি অ্যাপয়েন্টমেন্ট ক্লোজ করে ফেলেছে। তো অনেকেই আছেন যে যারা যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাননি, যে 300 350 প্লাস স্টুডেন্ট যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাননি, তো তারা হচ্ছে বিভিন্ন গ্রুপিং করতেছেন, বা যারা হচ্ছে মানে মোফাতে গিয়ে একটা অফিসিয়ালি যেই মানে প্রসেস আছে, মানে খুব সুন্দরভাবে যারা হচ্ছে সমাধান করার প্ল্যান করতেছেন যে যাবেন। তো বিষয়টা হচ্ছে যে সবাই আপনারা যে গুগল ফর্ম বা অন্যান্য ওয়েগুলা নিয়ে কাজ করতেছেন, তো কথা হচ্ছে আপনারা যাই করেন, তো কোনো ধরনের যাতে সিনক্রেট না হয় বা কোনো ধরনের আন্দোলন বা মানে আনইথিক্যাল যত ইস্যুজ আছে, তো ওইগুলা যত কিছু আছে সব কিছু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যেহেতু আমি দুইটা তিনটা গ্রুপে অ্যাড ছিলাম, তো গ্রুপে আমি বিভিন্ন মেসেজ টেসেজ দিয়েছি যে আপনারা কিভাবে করলে বিষয়টা সুন্দর হয়। তো আনইথিক্যাল কোনো কিছুই করা যাবে না, কারণ আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে আমরা আমাদের নিজের এবং যারা হচ্ছে এম্বাসিতে অলরেডি ফাইল জমা দিয়েছে এবং যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পেন্ডিংয়ে আছে, তো তাদের কথাও কি আমাদেরকে চিন্তা ভাবনা করে আমাদেরকে একটা ফার্দার ডিসিশন নেওয়া লাগবে। তো আমি এই কথাটা কেন বললাম, তো আমি একটু বিস্তারিত একটু আলোচনা করি। যেমন হচ্ছে যদি মনে করেন আনইথিক্যাল কোনো অ্যাকশনে আপনারা যান, সেক্ষেত্রে হচ্ছে আমি যে সিম্পল একটা উদাহরণ দিই, যেমন জার্মানিতে হচ্ছে প্রথম দিক দিয়ে মনে করেন অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম ছিল, তাও ছিল হচ্ছে মনে করেন ইতালির মতো খুব সুন্দর একটা সিচুয়েশন ছিল। তো বিষয়টা হচ্ছে যেহেতু ওরা মনে করেন এখন 3 বছর করে ফেলছে, তো আমাদের কিন্তু কোনো কিছুই করার নাই। যারা জার্মানির জন্য প্রিপারেশন নিচ্ছে তাদেরও কিন্তু কি কোনো কিছু করার নেই, কারণ হচ্ছে ডিসিশনটা হচ্ছে এম্বাসি যা নেবে তাই হবে। তো ওই সিচুয়েশনটা আসার কারণ হচ্ছে যে ঠিক তখনও আরো মানে বিগত হয়তো বা 6-7 বছর আগে তো স্টুডেন্টরা হচ্ছে এমন অ্যাপয়েন্টমেন্ট ইস্যুর কারণে ওরা আন্দোলন করেছিল। তো যে জিনিসটা হচ্ছে এম্বাসি খুব ভালোভাবে নেয়নি, তো যার কারণে ওরা ডিসিশন নিছে যে অ্যাপয়েন্টমেন্টগুলো এই সিস্টেম করবে। তার মানে কি এই সিস্টেম করছে মানে কি আমরা এই সিচুয়েশনের অন্তর্ভুক্ত এবং এটা মানে মানে মানতে আমরা কি বাধ্য। তো যদি সিচুয়েশন আমাদের এমন হয় তখন কি আমাদেরকে কি মানতে হবে। তো বিষয় হচ্ছে যেহেতু ওরা সিস্টেমটা এমন করে ফেলছে, আমাদেরকে অফিসিয়ালি ভাবে হচ্ছে ওদেরকে আমাদের বোঝাতে হবে। কারণ এক একটা স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্ট মনে করেন সীমা থেকে শুরু করে তাদের যে সময়, তাদের যে এই টাকা, তাদের যে এফোর্টস, তো প্রত্যেকটা জিনিস তারা যেভাবে হচ্ছে মনে করেন ইনভেস্ট করছে, তো এই জিনিসটার জন্য তারা মানে একটু অপেক্ষায় আছে যে কোনোভাবে বা কোনো ওয়েতে কি এম্বাসিতে কোনোভাবে ফাইলটা সাবমিট করা যায় কিনা। তো এই জন্য আসলে মেনলি বলা। তো বিষয়টা হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ে ছাড়া কোনো অন্য কোনো পন্থা অবলম্বন করার কোনো দরকার নাই। কারণ হচ্ছে আমি একটা বললাম যে জার্মানির এক্সাম্পল হিসেবে, আর আমাদের ফিউচারে যারা স্টুডেন্ট আছে তো তাদের জন্য তো সব কিছুই আমাদের মাথায় রেখে আসলে সামনে আগাইতে হবে। আর যেহেতু এম্বাসি থেকে এই জিনিসটা মানে আপডেট করছে, কারণ আর আমরা ফাইল জমা দিই যেহেতু ভিএফএস এ, তো আপনারা ভিএফএস এর সাথে একটু কথাবার্তা বলতে পারেন যে তারা অন্য কোনো স্টেপ নিবে কিনা, বা যারা হচ্ছে এত স্টুডেন্ট আছে অন্য কোনো একটা বিকল্প ওয়েতে তারা ফাইলটা নিতে পারে কিনা, ওইগুলো নিয়ে একটু কথাবার্তা আপনারা বলতে পারেন ম্যাক্সিমাম। আর যদি ওরা অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট বা কোনো কিছু না দেয়, তো এটা নিয়ে আসলে নেগেটিভ কোনো কিছু করার মানে দরকার নাই। তো আপনারা ওইভাবেই হচ্ছে মানে কথাবার্তা বলবেন যাতে কোনো আনইথিক্যাল কোনো কিছু না হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে 2026-27 সেশনের কথাটা আমি বলার আগে আরেকটা পয়েন্ট নোট করে দেই যে আমরা যদি হিসাব করি যে যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন আর যারা হচ্ছে আমরা নিতে পারি নাই, তো নিয়েছি বলতে দেখা যায় কি আমরা অনেক এমন এমন অনেক পিপলে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছে যারা হচ্ছে ফ্রড বা দালাল, যারা আসলে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতেছে না, বা বিভিন্ন ধরনের এজেন্সি যারা হচ্ছে আগে নিয়ে রাখছে, তো যার কারণে প্রতিদিন মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের গ্যাপ আছে, যার কারণে স্টুডেন্টরা ফাইল কি জমা দিতে পারতেছে না। মোটামুটি 6-7টা করে হচ্ছে গ্যাপ যাচ্ছে। আর যেহেতু স্টুডেন্টরা মানে যারা পায়নি আসলে, তো এমন অনেক স্টুডেন্ট আছে যে ওদের ফাইল রেডি না, কিন্তু আগেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে, কিন্তু ওরা ফাইল কি জমা দিতে পারে নাই। তো এই সকল অনেকগুলো ইস্যু আছে যার কারণে আসলে মেনলি স্টুডেন্টরা অ্যাপয়েন্টমেন্ট পায় নাই। তবে যারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই তাদের নিজেদেরও কিছু দোষ আছে, আমি কয়েকটা পয়েন্ট একটু বলি। যেমন আমারও মানে আমার পরিচিত বা বলেন আমার জানাশোনা কিছু স্টুডেন্ট আছে, তো যারা হচ্ছে আমি সবার কথা বলতেছি না, তো এমন হয়েছে যে তারা অনেক আগে অফার লেটার পাইছে, তারা সিমিয়া করছে এক মাস দেড় মাস লেট করে, তারা ব্যাংক স্টেটমেন্টের জন্য বসে আছে, তারা আদার্স স্টেজের জন্য বসে আছে, ভাবছে আচ্ছা ঠিক আছে পরে নিবো না বা পরে করবো না। তো বিষয় হচ্ছে যেহেতু অফিসিয়াল জিনিস সব কিছু, তো কখন কোনটার আপডেট আসে বা কখন কি হয় আমরা কিন্তু আসলে কেউ কি কোনো কিছু বলতে পারি না। তো আমাদের কথা হচ্ছে আমরা যা কিছু মানে কিছু আসে ঝটপট করবো, মানে কোনো কিছুর জন্য অপেক্ষা করা উচিত না। আমরা যখন অফার লেটার পাবো আমাদের ফার্দার স্টেজ হচ্ছে আমরা সিমিয়া করে ফেলবো, প্রি এনরোলমেন্ট করে ফেলবো, দেন বাকি যে স্টেজগুলো আছে ওইগুলো করে ফেলবো। আর মানে এই হচ্ছে মোটামুটি আমাদের একটু লেকিংস ছিল, যার কারণে আসলে আমরা কিছু জিনিস মিস করছি, বাট সবাই না। তো অনেকে আছে যারা শেষের দিকে এসে অফার লেটার পাইছে, শেষের দিকে এসে সিমিয়া করছে, তো তাদের জন্য হুট করে সিচুয়েশনটা টাফ হয়ে গেছে। আর যারা আগে নিয়ে রাখছে তো তারা মিস করছে। তো বিষয়টা হচ্ছে আসলে সব কিছু কম্বিনেশন করে এখানে। তো মানে আসলে কারো আমি দোষও দিব না, কারো পক্ষেও যাব না, এই জিনিসটা আসলে বলা বাহুল্য। তো আপনাদের কথা হচ্ছে বা আমার কথা হচ্ছে যে আপনারা যাই করেন সব কিছুতে অফিসিয়াল একটা ফরম্যাটে যাতে আমাদের সামনে আগায়। আর হচ্ছে 2026-27 সেশনে যারা আছেন তো তাদের আসলে করণীয় কি? তাদের প্রথমত হচ্ছে আপনারা যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন, তো যেহেতু ডিসেম্বর সেশন মানে ডিসেম্বর থেকে আসলে শুরু হয়, মেইনলি অ্যাপ্লিকেশন স্টার্ট হয় ডিসেম্বরের 15 বা জানুয়ারির শুরু দিক দিয়ে। তো এটা হচ্ছে ইউনিভার্সিটি ওয়াইজ ডিপেন্ড করে যে কখন কে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন স্টার্ট করে। তো যখন ওরা স্টার্ট করবে তখন হচ্ছে আপনারা সাথে সাথে অ্যাপ্লিকেশনগুলো করে ফেলবেন, মানে যারা পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছেন ইতালির জন্য, তো আপনারা হচ্ছে শুরু দিক দিয়ে অ্যাপ্লাই করে ফেলবেন। অ্যাপ্লাই করে দেন হচ্ছে যখন ইউনিভার্সিটি থেকে অফার লেটারটা আপনারা পাবেন, অফার লেটার পেয়ে সিমিয়া করে ফেলবেন, সিমিয়া প্রি এনরোলমেন্ট করে ফেলবেন। যখন হচ্ছে ওদের অফিসিয়ালি যখন কোনো অ্যাপয়েন্টমেন্ট মানে ওরা ছাড়ে তখন অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবেন। তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেওয়ার পরে আর তো কোনো আপনাদের ঝামেলা নাই, তখন আপনারা আস্তে আস্তে ডকুমেন্টগুলো কি গুছালেন। আর যদি এমনও হয় যে কিছু স্টুডেন্ট আছে যে যারা অফার লেটার লেট করে পায় বা মিডল পয়েন্টে এসে ওরা ডিসিশন নিচ্ছে যে আমি ইতালিতে মুভ করবো, তো তাদের বিষয়টা হচ্ছে যে আপনারা যদি অফার লেটার পানও তো দেখা যায় কি যে স্লটটা আছে ওই স্লট অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন প্রথম দিকে। কারণ যেহেতু ইতালিতে এমন এই বছর আমি কথা যদি বলি, প্রথমে অ্যাপয়েন্টমেন্ট ছিল, পরে অফলাইন করছে, পরে আবার অ্যাপয়েন্টমেন্ট করছে। তো আগের বছর আবার এমন হয়েছে যে প্রথমে মনে করেন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম করলো, পরে অফলাইন করছে, আবার অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম করছে, আবার অফলাইন করছে। তো এমন সিচুয়েশন কি অনবরত হয়। তো প্রথম দিকে যারা আছে তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসিতে ফাইল জমা দিয়ে দিবেন। তো পরবর্তীতে যদি ফিজিক্যালি ওরা ফাইল নেয় দেন আপনারা আবার ফিজিক্যালি দিবেন, দেন আবার যদি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম অন করে তো আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। তো নেক্সট ইয়ার থেকে এক্সপেক্টিং যে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত হয়তো বা একসাথে স্লট দিয়ে দিতে পারে। আর যেহেতু মে থেকে শুরু হয়, আর মে থেকে তো লম্বা সময়ের জন্য স্লট নাও দিতে পারে, ভেঙে ভেঙে দিতে পারে। তো আপনারা ওইভাবে একটা প্রিপারেশন নিয়ে রাখবেন যে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নিয়ে। আর যত ফাইল যা কিছু আছে সব কিছু আগে থেকে গুছিয়ে ফেলবেন, কোনো ডকুমেন্টের জন্য অপেক্ষা করা দরকার নাই। তো দেখা যায় কি আপনি কত কত অফার লেটার পাইছেন, আপনার সিমিয়া লেট হচ্ছে, তো আপনার বাকি যত ডকুমেন্ট আছে যেমন হচ্ছে আপনার স্পন্সরশিপ ডকুমেন্ট, আপনার কাভার লেটার থেকে শুরু করে বাকি আদার্স যে ডকুমেন্ট আছে ওদের চেকলিস্ট অনুযায়ী তো প্রত্যেকটা ডকুমেন্ট ওইভাবে স্টেজ বাই স্টেজ আপনারা কি গুছিয়ে ফেলবেন। তাহলে আর সামনে মনে করেন এই অ্যাপয়েন্টমেন্ট ইস্যু, তারপর এম্বাসিতে ফাইল জমা না দেওয়া, তো এইগুলো আর কি সামনে রেজ হবে না। তো এই জিনিসটা এসে দেখেন আমরা যদি এম্বাসিকে দোষ দেই তো আসলে দোষটা আমাদের নিজের ঘাড়ে এসে পড়বে। বাট কথা হচ্ছে যেহেতু আমরা বাঙালি, আমাদের আসলে কি বলবো, আমরা হচ্ছে কথা আছে না যে আমরা আলকাতরা যদি ফ্রিতে পাই তো আমরা আলকাতরা হচ্ছে মানে খাওয়া শুরু করবো, অবস্থা এমন আর কি। তো যারা স্টুডেন্ট তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, এমন স্টুডেন্ট আছে এত থার্ড ক্লাস পোলাপাইন যে যাদের ফাইল রেডি না, মানে ওরা অ্যাপ্লাই করা মানে করে নাই, ওরা মনে করে নিজেদের পাসপোর্ট দিয়ে বুকিং দিয়ে রাখছে, এজেন্সিগুলো বুকিং দিয়ে রাখছে। দেন হচ্ছে কিছু দালাল যারা ব্যবসায়ী, যারা অ্যাপয়েন্টমেন্ট চাইছিল প্রথম দিকে বিক্রি করবে, আমাকে অনেকে নক দিছিল, আমি এগুলো নিয়ে পোস্টও দিছি অনেক। তো তারা মনে করেন গ্রুপিং মানে করে তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে। তো বিষয়টা হচ্ছে যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, তো আমাদের আসলে প্রচুর অবস্টাকল সামনে আসবে। তো আসলে এগুলো আমাদেরকে রেইজ মানে ওভারকাম করে আমাদের সামনে আগাইতে হবে। আর হচ্ছে যেহেতু বাংলাদেশের মানুষ মনে করেন প্রতিটা স্টেজে প্রত্যেকটা, সেটা মনে করেন আপনি 100% হালাল কাজ করেন, তারপরে দেখবেন আপনার পিছনে আপনার বিরুদ্ধে লোকে কথাবার্তা বলবে। তো বিষয়টা হচ্ছে যে এটা নিয়ে আসলে আমি অনেক কিছু সম্মুখীন হয়েছি বা কথাবার্তা মানে মেনশন না করাই ভালো। যাই হোক, তো সামনে হচ্ছে আপনারা এইভাবেই সবকিছু করেন যাতে ভালো কিছু হয়, সবার ভালো কিছু আমি আশা করি। কারণ আমার আসলে পক্ষপাতিত্বের কোনো লোক না, আমি চাই সবাই প্রত্যেকটা যারা এই পরিশ্রম করছে থ্রু আউট the whole প্রসেসে, তারা প্রত্যেকে ফাইল জমা দেখ, তাদের প্রত্যেকের একটা আলটিমেট একটা রেজাল্ট আসুক। তো আমরা যেমন আমরা অনেকে বলি যে ভিসা লিমিটেড, এই লিমিটেড, সেই লিমিটেড, এবার এম্বাসি যদি আমার ফাইলই না নেয় তাহলে লিমিটেশনটা কাদের জন্য? আমাদের যারা আছে সবার ফাইল নিয়ে চেক করুক, ফাইল নিয়ে ওরা আলটিমেট ওভারভিউ দেখ, তারপর আমরা হিসাব করবো যে কাদের জন্য কয়টা ভিসা ওরা ফিক্সড করে রাখছে। এগুলো আমাদের কোনো কনসার্ন না, আমার কনসার্ন হচ্ছে সবাই ফাইল দেখ, সবাই ফাইল দিতে পারলে একটা সুন্দর, যারা একটা এফোর্টস দিয়েছে, তারা এত খরচ করেছে, এত সময় দিচ্ছে, এটা তো মনে করেন চারটিখানি কোনো কথা না। একটা মানুষের 1-1.5 লক্ষ টাকা খরচ করে বা 2 লক্ষ টাকা খরচ করে যে যেভাবে খরচ করতেছে। তো বিষয় হচ্ছে, তো এমনও স্টুডেন্ট আছে আমি কথাবার্তা বলছি, তো তারা হচ্ছে মনে করেন ইউনিভার্সিটি যে ফার্স্ট সেমিস্টারে যে এনরোলমেন্ট ফি ওইটা দিছে, ইভেন মানে কি বলে ভাইয়ের নাম আমি ভুলে গেছি, মোহাম্মদ কি জানি আলামিন না কি জানি নাম, আমার ভাই আমাকে প্রায় সময় কমেন্ট আমাকে বললো যে উনি যে অ্যাকোমোডেশন আছে অ্যাকোমোডেশনের অলরেডি বুকিং করে টাকা টুকা যা আছে সব কিছু দিয়ে দিছে, তো তারা অ্যাপয়েন্টমেন্ট পায় নাই। তো এখন তাদের জন্য এই জিনিসগুলো অনেক প্যাথেটিক। তো তারা সবাই আপনারা ফাইল সাবমিট করেন, ফাইল দেন, ভালো একটা রেজাল্ট আসুক সবার, এই দোয়া করি। আর হচ্ছে কেউ মানে আমরা প্রত্যেকটা মানুষ একটু স্বতন্ত্রভাবে চিন্তা ভাবনা করবো, বা আমাদের নিজের বাকটা না বুঝে নিজের কথা না বলে সবার কথা আমাদের চিন্তা ভাবনা করতে হবে আর কি, যে সবাই যাতে সুন্দর করে সবকিছু করতে পারে, এই জিনিসটা আমাদের একটু ফোকাস হওয়া দরকার। নিজের দিকে ফোকাস সবকিছু না করে সবার দিকে ফোকাস করলে সবকিছু সুন্দর হয়। কীভাবে? কারণ হচ্ছে আপনি যদি দলাদলি করেন, পক্ষপাতিত্ব করেন, কথাবার্তা বলেন, এটা আসলে মানে বলে শেষ করা যাবে না। যেমন আমাদের বাংলা মানে বাংলাদেশের মানুষের মানে মূর্খতা এত চরম লেভেলে পৌঁছে গেছে যে আমরা মনে করেন কোনো কথাবার্তা বললে আমাদের সর্বপ্রধান হাতিয়ার রয়েছে মুখ খারাপ করে কথাবার্তা বলা। তো দেখেন আমরা হচ্ছে যারা টুকটাক আপনাদেরকে হেল্প করতেছি বা চেষ্টা করি যে হেল্প করার। তো আমাদের এখানে দুই ধরনেরই কাজ আছে। আমরা যে মনে করেন কেউ হচ্ছে পেড নিতেছি, কেউ হচ্ছে ফ্রিতে করতেছি। কারণ আমাদের পেজে যা পোস্ট আছে আপনারা দেখবেন, একটা স্টুডেন্ট যদি স্বতন্ত্রভাবে সে অ্যাপ্লাই করে বা চেষ্টা করে, তার আসলে পেড নেওয়ারও দরকার নাই। তো পেডটা তারাই নিচ্ছে, দেখা যায় কি যাদের রিসোর্সের অভাব, যারা জব করতেছে বা বিভিন্ন কারণে যারা অনেক কিছুর মানে ল্যাকিংস আছে, কোনোভাবে করতে পারতেছে না, তো তাদের কাজগুলো কি আমি মেনলি করতেছি। আর পেজে আমার যা আছে, যা কিছু আছে, সব কিছু আছে, প্রত্যেকটা জিনিসই ফ্রি, সবাই কি ফ্রিতেই সবকিছু সার্ভিস নিতেছে। তো বিষয়টা হচ্ছে আমি যা পোস্ট দিই নিখুঁতভাবে যা কিছু আছে, আমার ভিতরে কোনো কিছু থাকে না, সব কিছু নিয়ে আমি পোস্ট করি যাতে হচ্ছে কেউ কোনো ধরনের ল্যাকিংস ফিল না করে। বা আমি তো পোস্ট দিচ্ছি, দেন পোস্টের সাথে আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছি, সারাদিন মেসেজে রিপ্লাই দিয়েছি। তারপরে যদি আপনারা বিভিন্ন ধরনের বাজে কমেন্ট করেন, এগুলো আসলে প্যাথেটিক। এত কিছু করার পরে যদি এগুলো শুনতে হয়, যাক, তারপরে আমার কিছু মানে ভাই ব্রাদার্স আছে যারা হচ্ছে আমাকে কমেন্ট করে বলে যে ভাই আসলে দুনিয়াতে সব ধরনের প্যাটার্নের মানুষ আছে, তো আসলে সবার কথা এক শুনে আসলে লাভ নাই, এটা আসলে সত্যি কথা। দুই একজন মানুষ থাকে, এগুলো আসলে বলে বোঝানো যাবে না। তাদের মূল কথা আমি মনে করি এত চরম লেভেলে, তো এদেরকে বুঝে আসলে লাভ নাই। তারা যা মনে করে হেরার আল্লাহ সেন্স অফ হিউমার দিছে, তো মনে করেন কারো দিচ্ছে সোজা, কারো দিচ্ছে উল্টা, যে যেভাবে বুঝে আর কি। তো বিষয়টা হচ্ছে যে যারা 2026-27 সেশনে অ্যাপ্লাই করবেন তাদের হচ্ছে প্রিপারেশনটা এইভাবে নেবেন যাতে আগে থেকে সবকিছু কি সুন্দরভাবে আপনারা সাবমিট করতে পারেন। আর যারা ভয় পাইতেছেন যে ভাই ইতালি নিয়ে আমার সামনে আগানো উচিত কিনা, এখন মনে করেন ইতালি নিয়ে সামনে আগানো উচিত কিনা, এটা আসলে একটা ভ্রান্ত কোয়েশ্চেন আসলে। কারণ কিসের জন্য ভ্রান্ত? তো যারা শেষের দিকে এসে অ্যাপয়েন্টমেন্ট পায় না তাদের হিসাবটা ভিন্ন। আপনারা প্রথম দিকে কাজ করবেন, প্রথম দিকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করবেন, এমনও স্টুডেন্ট আছে যারা হচ্ছে প্রথম দিকে ভিসা পায় অলরেডি ইতালিতে আছে। তো বিষয় হচ্ছে, আর আমরা এখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে খুঁজতেছি। তো এটা আসলে মানে একটু পজিটিভ নেগেটিভ দুইভাবে চিন্তা করলে আপনাদের কাছে উত্তর নিজেদের কাছে আছে। তো আর সামনে বাড়ানো দরকার নাই, এই হচ্ছে বিষয়। যে আপনারা সামনে মানে ইতালি নিয়ে প্রসেস করেন, সামনে আগান, আপনাদের জন্য সুযোগ সুবিধা অনেক আছে। তো কথা হচ্ছে ওই যে অ্যাপয়েন্টমেন্ট ইস্যুটা আসলে সামনে আনার কোনো দরকার নাই, কারণ এটা একেবারে শেষের দিকের কাজ। কারণ নভেম্বর 30 তারিখ পর্যন্ত কি আপনার ওরা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখছে, মানে এম্বাসি তো আর খুঁটিনাটি খুঁজে দেখবে না যে কে পাইছে কে পাইছে না, বা এটা তো ওদের মাথা ব্যথা নাই। এম্বাসির কাজ তো এগুলো না, এম্বাসির কাজ হচ্ছে ওরা অ্যাপয়েন্টমেন্ট স্লট অন করবে, মানে ওরা আপনারা বুকিং নেবেন, ফাইল জমা দেবেন। এখন আপনি দিতে পারছেন কিনা বা কে নিচ্ছে, কে ফ্রড, কে দালাল, এত জাজমেন্ট করা তো ওদের অপশন নেই বা ওদের সময়ও নাই। তো এই বিষয়গুলো আপনাদের আসলে মাথায় রাখা দরকার, মাথায় রেখে হচ্ছে সামনে আগাইতে হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।